আমরা এখন আমাদের অষ্টম শ্রেণী গণিত যে নতুন কারিকুলাম এর আমরা যে ধারাবাহিকভাবে সমস্যাগুলো সমাধান করছি, আমাদের তথ্য বুঝে সিদ্ধান্ত নিই। তো আজকে আমরা 239 পৃষ্ঠার 5 নাম্বার থেকে সমাধান আমরা শুরু করবো ইনশাআল্লাহ। আমাদের 5 নাম্বারের সমস্যাটা দেওয়া আছে যে একটি পোশাক কারখানার শ্রমিকদের দৈনিক মজুরির অর্থাৎ টাকায় গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো। উপাত্তের মধ্যক, এখানে আসলে হবে উপাত্তকে প্রচুরক হিসেবে ধরে এটা করতে হবে। তো উপাত্তের প্রচুরক 525 হলে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো। কারখানায় শ্রমিকের মোট সংখ্যা হচ্ছে 120 জন। তো এখানে আমাদের যেটা যে একটা সারণী দেওয়া আছে, একটা হলো দৈনিক মজুরি টাকা আকারে দেওয়া আছে এখানে, আর শ্রমিকের সংখ্যা অর্থাৎ গণসংখ্যা এটা দেওয়া আছে এখানে। আমরা এখান থেকে আমাদের এক্স এবং ওয়াই এর মান আমরা শ্রমিকের সংখ্যার মধ্যে দেখতে পেলাম যে সবগুলো সংখ্যা দেওয়া আছে, কিন্তু একটা অজানা রাশি এখানে এক্স আছে এখানে ওয়াই, এটা কিন্তু মান দেওয়া নেই। তো আমাদের এক্স আর ওয়াই এর মান বের করতে হবে এখান থেকে। তাহলে আমরা শুরু করি যে আমাদের 5 নাম্বার সমাধানে আমরা আগে সারণীটা এঁকে নিই। এখানে আছে আমাদের একটা হলো আমাদের দৈনিক মজুরি টাকা, আর হলো শ্রমিকের সংখ্যা, আর আমরা একটা দিব ক্রমযোজিত গণসংখ্যা। এখানে হলো আমাদের দৈনিক মজুরি টাকা, এটা হলো শ্রমিকের সংখ্যা বা গণসংখ্যা এটা, আর এটা হচ্ছে আমরা লিখবো এটাকে ক্রমযোজিত গণসংখ্যা। 1 2 3 4, এখানে আছে 1 2 3 4 5 6 7, 2 3 4 6 7। আমাদের প্রথম দেওয়া আছে 300 থেকে 400, পরেরটা দেওয়া আছে 400 থেকে 500, পরেরটা দেওয়া আছে 500 থেকে 600, 600 থেকে 700, 700 থেকে 800, 800 থেকে 900, 900 থেকে 1000। শ্রমিকের সংখ্যা এখানে দেওয়া আছে 12, পরেরটা দেওয়া আছে 20, এটা দেওয়া আছে এক্স, এটা দেওয়া আছে 30, এটা হচ্ছে ওয়াই, এটা হলো 5, এটা হচ্ছে 4। এখন আমাদের ক্রমযোজিত গণসংখ্যা যদি আমরা লিখি, এটা হবে 12, এটা ঠিক আছে। পরেরটা হবে আমাদের 12 আর 20 কত 32, এরপর একটা এক্স যোগ করলে হবে 32 প্লাস এক্স, তারপরটা কত হবে 32 30 62 প্লাস এক্স, এরপরটা হবে 62 প্লাস এক্স প্লাস ওয়াই, এরপরটা হবে 62 67 প্লাস এক্স প্লাস ওয়াই, পরেরটা হবে 72, 67 আর 4 71 প্লাস এক্স প্লাস ওয়াই। তাহলে আমরা প্রথমে কি করলাম, আমরা সারণীটা এখানে শুধু একটা কলাম আমরা বাড়িয়ে নিয়েছি, এটা হলো ক্রমযোজিত গণসংখ্যা আমরা লিখেছি। তো এখানে আমরা তার মানে আমরা এখানে এন সমান আমরা কি পেয়েছি, 71 প্লাস এক্স প্লাস ওয়াই, এটা আমরা পেয়েছি। তো এতটুকু আমরা আশা করি বুঝতে পারছি। আমরা আগে সারণী আঁকবো, এখানে একটা অতিরিক্ত কলাম ক্রমযোজিত গণসংখ্যা আমরা এটা বের করব। এখন আমাদের কি বের করতে হবে, যেহেতু আমাদের বলছে যে প্রচুরক 525 হলে এক্স ওয়াই এর মান নির্ণয় করা। এখন আমরা প্রচুরকের সূত্রটা আমাদের লিখতে হবে। এখানে আমরা এটা অবশ্যই তুলে নিব। আমাদের প্রচুরকের জন্য এটা প্রচুরকের মানের ক্ষেত্রে আমরা যেহেতু আগে জানি, তারপর আমরা এটা একটু রাখলাম যেটা আমাদের দরকার আছে। এক্স এটা হলো 30, এটা 20, এটা 30, আর এটা দুইটা লাগবে। আমরা লিখি আমরা জানি প্রচুরক, আমরা প্রচুরকের সূত্র হলো, যেহেতু আমাদের প্রচুরক বের করতে হবে, প্রচুরক সমান হচ্ছে L plus F1 by F1 plus F2 into H, এটা হচ্ছে আমাদের সূত্র। এখানে কোনটার মান কত আমরা সাইড নোটে লিখে নিই। এখানে এল হচ্ছে, এল এর মান হচ্ছে কত, আমাদের এল এর মান হচ্ছে এখানে 500। এটা কেন 500? আমরা আমাদের বইতে যেটা দেখলাম যে এল এর মান হচ্ছে আমাদের 500 আমরা, তারপরে আমাদের এইচ এর মান হচ্ছে 100, এখানে ব্যবধান দেওয়া আছে 100। F1 হবে আমাদের এক্স প্লাস 20 আর F2 হচ্ছে বিয়োগ এক্স মাইনাস 30। এই দুটো হচ্ছে আমাদের মান। আমরা এখানে এই যদি এটা আমরা ধরি তাহলে F1 হবে এই যে x plus x minus 20 আর এটা হলো এক্স মাইনাস 30। এটা আমাদের মনে রাখতে হবে। তো এখানে আমরা মানটা বসায় দিব এখন শুধু। আমরা লিখব বা প্রচুরক আমাদের বইতে মান দেওয়া আছে 525, আমরা লিখলাম 525 is equal আমাদের এখানে আমরা লিখব 500 প্লাস F1 এর মান হচ্ছে এক্স মাইনাস 20 আর এখানে হচ্ছে x minus 20 plus x minus 30 আর ইন্টু এইচ এর মান হচ্ছে 100। আমরা এখান থেকে লিখব প্লাস এক্স, এখানে আমরা যদি এটা ক্যালকুলেট হয় 2x minus 50 into 100। আর এটা আমাদের খেয়াল করতে হবে, আমাদের মান হলো বা x minus 20 2x minus 50 বা এখানে আমাদের থাকে 25 বিয়োগ করলে, আর এখানে যদি আমরা কোনাকুনি গুণ করি তাহলে আমাদের হয় এটা হচ্ছে 100x minus বা আমরা এটা একবারে আগে লিখে দিই 100x এত, আর এটা হবে 50x minus 5 5 25, 5 গুণে 10, 10 আর 2 12, 1250। এই মানটা আমাদের লাগবে, এটার জন্য আমরা একটা পাশে লিখে রাখবো।
এখান থেকে আমরা পাই বা 100x minus 50x is equal হবে বা 50x is equal, এখানে আমরা বিয়োগ করে কত পেয়েছি, এটা হলো 750 টাকা আমাদের, বা x সমান হবে, এটা কাটাকাটি করে 5 15 75, এখানে হবে 50, বা x is equal to আমরা পেলাম 50। তো এখানে আমরা x এর একটা মান পেলাম। এই মানটা যেহেতু আমাদেরকে এখানে বলছে যে x এবং y এর মান বের করতে, তো আমাদের মূল বিষয় হচ্ছে আমরা এখানে প্রচুরকের সূত্রটা লিখে যখন আমরা মানগুলো বসায় দিব তারপর যদি আমরা ক্যালকুলেশন করব, অন্য কিছু না, এখানে ক্যালকুলেশন করব, করে আমরা এখানে x এর মান পেলাম। এখন আমাদের বাকি কি y এর মান, y এর মান বের করতে হলে তখন আমাদের এই যে আমরা এটা থেকে বের করব। আশা করি এটা আপনারা বুঝতে পারছেন। এখানে এখন আমরা y এর মানটা বের করব। এখন আমরা কি জানি যে আমাদের এটা দেওয়া আছে, আমরা বের করেছি যে n is equal to 71 plus x plus y। এখন n এর মান কত? আমাদের n এর মান এখানে শ্রমিকের মোট সংখ্যা আছে 120 জন, অর্থাৎ n এর মান হবে 120। আর এটা আমরা লিখব কি 71, x এর মান আমরা কত পেয়েছি 15 প্লাস y। আমরা কি লিখতে পারি, বা এখানে যদি যোগ করি 5 আর 1 6, 7 আর 1 8, বা আমরা পক্ষ যদি চেঞ্জ করে নিই, বা y is equal আমাদের হবে 86, বা y is equal 10 থেকে 6 গেলে 4, হাতে হলো 1 9, 12 থেকে 9 গেলে 3। সুতরাং y এর মান আমরা পেলাম 34। আমরা তাহলে দুইটা মানে পেয়ে গেলাম। x এর মান আমরা তাহলে লিখতে পারি, সুতরাং x এবং যেহেতু y এর মান বলছে নির্ণয় মান x is equal 15, y is equal 34, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি আপনারা 5 নম্বর অঙ্কটা নিজেরা সহজে করতে পারবেন, এবং এখান থেকে যদি x আর y এর মান বের করতে বলছে আমরা বের করেছি। তো এখানে তারপর যদি আপনাদের কোথাও স্পেসিফিক বুঝতে সমস্যা হয় আপনারা কমেন্টসে জানাবেন, আমরা ইনশাল্লাহ পর্যায়ক্রমে প্রত্যেকে সমাধান করব।